আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর যে আজকে পাড়ার সমাজের আলেম ওলামা, ছোট বড় সমাজের সম্মানিত নেতৃবৃন্দ, আমার এই ছোট বোনের শ্বশুর তালুজির আজকের এই জিয়াফত অনুষ্ঠান আমরা একত্রিত হতে পারছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তালুজি আসলে ভালো মানুষ ছিলেন, এটা লা সাক্কা ফি, কোনো সন্দেহ নাই।
জি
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 আপনারা সমাজের মানুষ ভালো বলতে পারবেন।
জি
আমি সূরা মুলকের দ্বিতীয় আয়াতটা একটু পড়ছি, ছোট্ট একটু কথা। সাহাবাই কেরাম সফরে গেলেন, সন্ধ্যা ঘনে আসলো, তাঁবু ফেললেন। যখন তাঁবুটা ফেললেন একটু চিন্তিত হলেন এখানে কোনো কবর বা গোরস্থান আছে কিনা। একে অপরের সাথে পরামর্শ করলেন, কবরের কোনো চিহ্ন নাই, গোরস্থানে কোনো নমুনা নাই, আশেপাশে কোনো কবরও নাই। অতএব সবাই সিদ্ধান্ত নিলেন কোনো কবর নাই, চিহ্ন নাই, আমরা তাঁবু ফেলে দেই। তাঁবু ফেলে দিলেন। যথাযথভাবে খাওয়া দাওয়ার কাজ শেষ করে সাহাবীরা শুইতে গেলেন। যখনই শুইতে গেলেন তখন মাটির নিচ থেকে, অর্থাৎ পিঠের নিচ থেকে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির তেলাওয়াতে কালামে পাক আসতেছে।
সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ।
সাহাবীরা উঠে গেলেন, আল্লাহর নবীর দরবারে আরজি দিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
পুরা ঘটনাটা বললেন। তো হুজুর বললেন, একটা ভালো মানুষ এই জায়গার মধ্যে তার দাফন হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট ওয়াজ। আমি সাত ঘন্টা সিলেট থেকে আসছি পাঁচ দিন পরে, এখন আবার জুমা পড়ে আবার সিলেট যাব, নাও যেতে পারি, গিয়ে আবার জুমা পড়াবো। ছোট্ট একটুকুন ওয়াজ। যদি এখানে কবরের একটা চিহ্ন থাকতো তাহলে তাঁবু গাড়াইতো, কবরের কোনো চিহ্ন নাই।
না
তাহলে এই দৃষ্টিকোণ থেকে সূরায়ে মুলক উনত্রিশ পারার, তাহলে এই সূরা থেকে, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি কবরের একটা চিহ্ন থাকার, কবরের একটা চিহ্ন থাকার।
প্রয়োজন।
দরকার।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এমন একটা সময় আইসা গেছে যেখানে তাফসীরের মধ্যে বলছে কবরের একটা চিহ্ন থাকার দরকার। কবরের চিহ্ন দেখলে মানুষ বলে আসসালাম না আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
এখানে কবর আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর,
এই সাইনবোর্ডটা দেখলে বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল।
ইয়া আহলাল কুবুর।
আর হাসপাতালের একটা সাইনবোর্ড দেখলেও আল্লাহ হাসপাতালে যারা আছে তা করে সুস্থ করে দিয়ে।
জি
এই কথাটা যদি কইতে পারেন, আপনি হাসপাতালে শোয়ার পরে অসংখ্য ফেরেশতারা আপনার জন্য দোয়াটা করবে।
বরাতের মাস, দাদার যোগা বরাত করছি, বড় বাপার যোগা বরাত করছি, বাপের যোগা লাইলাতুল বরাত ছিল, এখনো লাইলাতুল বরাত আছে।
আছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা থেকে হাদিস যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিতে দাঁড়ায় বললেন, শাবানের চাঁদে তিনটা রোজা রাখলে জীবনের গুনাহ মাফ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শাবান মাসে রমজানের প্রস্তুতির জন্য তিনটা রোজা রাখলে রোজা রাইখা ইফতারের সময় দুরূদ শরীফ পড়বে। বলছে তোমাদের জীবনের গুনাহ মাফ, মরণের আগ পর্যন্ত রিজিকের অভাব আল্লাহ দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
আরেকখানা হাদিস হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমাদানুল মুবারকের প্রস্তুতির জন্য রোজা তিনটা কিন্তু নফল, রোজা তিনটা।
জি। নফল।
আরে ভাই, শবে বরাতের রোজার বিরুদ্ধে কেন আপনি সমাজে ফতুয়া দিচ্ছেন? ইন্নাল্লাযীনা ইয়াগুদুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
অসংখ্য সমাজের মধ্যে তাকওয়াওয়ালা মানুষ আছে, নীরবে সোমবার রোজা রাখে, কেউ জানে না।
জি।
জি জি
অসংখ্য মানুষ আছে সমাজের মধ্যে বৃহস্পতিবার রোজা রাখে, সমাজের কেউ জানে না।
জি।
অসংখ্য মানুষ আছে সমাজের মধ্যে জুমার রোজা, মানে শুক্রবার রোজাটা রাখে জুমার রোজা।
জি।
জি
এর মধ্যে আমার তালিজি একজন, এর মধ্যে আমার তালিজি একজন। এরকম মানুষ রোজা রাখার মতন আছে না ভাই?
জি।
এটা তাকওয়া। একটা আপনি মসজিদের ইমাম হয়ে রাখতে পারলাম না, সমাজের মুহাদ্দিস মুফতি হয়ে রোজাটা রাখতে পারলাম না, সাধারণ একটা মুসল্লি এই আমলটা করে যাচ্ছে, তো এটা তো আর নাজায়েজের কিছু না।
জি।
শবে বরাতের রোজাটা রাখলে কেন আপনার মাথাটা গরম হয়?
জি।
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শবে বরাতে তুমি তিনটা রোজা নফল, কেন্দ্রীয় পরীক্ষার প্রস্তুতির জন্য টেস্ট পরীক্ষা, এই তিনটা রোজা রাখলে কিয়ামতের দিন আল্লাহ পাক জান্নাতি উটে সাওয়ার করাইয়া হাসর মাসে প্রেজেন্ট করাবে।
জি।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সমস্ত মানুষের সিনা বরাবর, মাথা বরাবর ওদের সিনা, পুরা হাসর ময়দানে একটা চিৎকার উঠবে, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আয় রব, এরা কারা? আল্লাহ পাক ডেকে বলবে, রোজার উদ্দেশ্যে তারা শাবানের তিনটা রোজা রাখছে, আমি ঘোষণা দিছিলাম তাদেরকে জান্নাতি উটে হাসর ময়দানে উঠাইব।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বেরোজদারিরা চিৎকার দিয়া কইবে, খোদা আম করে তাহলে দুনিয়াতে পাঠান, কয় কাম শেষ।
জি।
তাহলে রোজাদারের রমজানের প্রস্তুতির জন্য শাবানের তিনটা রোজার ফজিলত আছে কি নাই?
আছে।
আম্মাজান আরেকখানা হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে সজাগ হয়ে হাত নাড়াচাড়া করে রসুলকে পাচ্ছি না, বেড সুইচ নাই।
জানেন এখানে এমন কোনো মানুষ আছেন কিনা পাঁচচল্লিশ বছর আগে সেহরির সময় বাতিটা পর্যন্ত কাকার ঘর থেকে জ্বালাইয়া ধার আনছি?
জি
কারো মনে আছে যে কাকিমা সেহরি খাওয়ার সময় এসে বাতিটা জ্বালিয়ে দেন, এরকম কথা কি কারো মনে আছে?
জি জি জি
জি জি
যে এক সময় ঘরের বাতিটা পর্যন্ত আমরা আরেক ঘর থেকে জ্বালাইছি।
জি।
তো আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমি হুজুরকে পাচ্ছি না, উঠে বসে একটু হাতটা খোঁজাখুঁজি করতেছি, হুজুরের মাথা মোবারকের মধ্যে আমার হাত পড়েছে, হুজুরের পিঠ মোবারকে হাত পড়েছে, লম্বা সেজদা দিয়ে আল্লাহ নবী পড়ে আছে।
সুবহানাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর সালাতু তাসবিতে এত লম্বা সেজদা দিতে আপনাকে দেখি নাই, এটা কোন নামাজ পড়লেন? হুজুর বললেন, নামাজ নয়, আমি সেজদায় পড়ে আছি, এটা শবে বরাতের মাস, এটা শাবানের মাস, আমি সেজদার মধ্যে পড়ে আছি। আমার উম্মত যেন সেজদা না বলে, এই সেজদারত অবস্থায়, দোয়ারত অবস্থায় সমস্ত বন্দিগিটা যেন আল্লাহর দরবারে পৌঁছে যায়। তাহলে ইনশাল্লাহ আমরা শবে বরাত পালন করব,
জি
ইনশাআল্লাহ পালন করব।
পালন করব। আসতেছে সিয়াম সাধনার মাস, বিশ রাকাত তারাবি পড়বো।
জি ইনশাআল্লাহ।
কয় রাকাত ভাই?
বিশ রাকাত ইনশাআল্লাহ।
বিশ টাকা
সমাজের মধ্যে কম বয়সী কিছু আলেম ওলামা এসে ঢুকে এগুলি ঠাস করে ফতুয়া দেয় আট রাকাত নামাজ।
আট টাকা।
এই আট রাকাতের ফতুয়া দিলে কম বয়সী ছেলেগুলি এই মুলুবির ফিস ধরে। মানে এর ফিস ধরার উদ্দেশ্য হলো এ হঠাৎ করে আইসা ছয় সাত মাসেই এক কিটা ধাক্কায় বারো রাকাত কমাই লেছে।
জি জি জি
জি বারো রাকাত।
কত রাকাত কমাইছে? বারো রাকাত কমাই লেছে। এরে যদি কোনো রকম সমাজে এক বছর রাখতে পারি, একশো বেড়া সুন্নত না পড়লেও চলবে।
জি
হ্যাঁ বলতে
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শের মানুষ, আজীবন বিশ রাকাত তারাবি পড়ছি, এখনো বিশ রাকাত
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বড় করে বলে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলোচনা শেষ। ইতাতুত আম। আজকে আমার ভাইয়েরা বাবার ইসালে সওয়াবের কথা স্মরণ করে মেহমান, আল্লাহ রসুল বলছেন উত্তম স্বভাব মানুষকে মেহমানদারি করা।
জি
যদি মাদ্রাসায় পাঠাই দিত, এক শ্রেণীর আলেমেরা কয় সমাজের মানুষকে খাওয়ায় না, মাদ্রাসা দিয়ে দাও।
জি আছে হুজুর।
আছে।
যদি মাদ্রাসা দিয়ে দিত, এই সমাজের মানুষগুলির খানা থেকে মাহরুম হতো।
জি
জি
যদি মাদ্রাসায় দিয়ে দিত, তাহলে সমাজের গরিব গুণা খাওয়া থেকে কি হইতো?
বঞ্চিত হইতো।
মাহরুম হতো।
জি
আজকে কাকে খাবে? বিড়ালে খাবে, হাড়গুলি কুকুরে খাবে, হাড়গুলি যেখানে খেতে পারতেছে না ওখানে পিপিলিকা ডুইকা খাবে।
জি
জি
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হাড় তোমরা পানিতে ফেলো না, শুকনো স্থানে রেখো। ওটা ফেলে দিলে বিড়ালে চাটবে, কুকুরে চাটবে, ওদের খাওয়ার পরে যেখানে আর কেউ যেতে পারবে না ওখানে পিপিলিকা যাবে।
জি
জি
তাহলে পিপিলিকার দোয়া, কাকের দোয়া, হাড়ের দোয়া, ইঁদুরের দোয়া, আমাদের দোয়া, সবগুলি একসাথ করে যার জন্য ইসালে সওয়াব, তার কবরে আল্লাহ প্রমোশন দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
অন্যান্য কবরবাসী জিজ্ঞাসা করে, হঠাৎ করে তোমার কবরে আজকে প্রমোশন করো? আমি আওলাদ রেখে এসেছি, ন্যাক আওলাদ।
আমার আওলাদ সমাজের দরি গরিব, কোনো ভেদাভেদ নাই, সবাইকে দাওয়াত করে কিছু মেহমানদারি করাইতেছে।
সুবহান
এই মেহমানদারির আগে আফজালুল ইবাদাতি তেলাওয়াতিল কোরআন, কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে। আফজালু জিক্রুল্লাহ, এখানে জিকির হয়েছে, এখানে মিলাদে মুস্তফা হয়েছে। এরপরে মানুষদেরকে মেহমানদারি করেছেন। অন্যান্য কবরবাসী ডেকে বলে, আফসোস, আমার সন্তান যদি আমার জন্য একটু আয়োজন করত।
হ্যাঁ
সুবহানাল্লাহ বলেন। কেমনে বুঝাইতাম? নতুন নতুন শ্বশুর বাড়িতে গেলে মিষ্টি নেয়, তো মাই কি করে, আশেপাশের ঘরে দুই চার পাঁচ সাতটা করে মিষ্টি পাঠায়।
জি
তো ছোট ভাই বোন কয়, আম্মু এত বেশি দাও কেন, একটা দুইটা দিলে হয় না। মা কয় না, ওদের ঘরে বেশি দিতে হয়। তাহলে বলবে আমাদের জামাই কত মিষ্টি জানি আনছে। সমস্ত ঘরে দেওয়ার পরে নিজের ঘরে কিছু রাখে, সবাইকে খুশি রাখে। ঠিক কবরবাসী ডাক দিয়া বলে, তোমরা মাহরুম হইও না, আমার আওলাদ দোয়ার আয়োজন করছে, হাদিয়াটা তোমরাও পাইবা।
সুবহানাল্লাহ।
আল্লাহ এই কবরের আযাব মাফ করে দাও, এই কবরের আযাব মাফ করে দাও, আখাসুল খাস আমার বাপেরে মাফ করে দাও।
মাফ করে দাও। জি
আগে কার কথা কয়? পুরা কবরবাসী। আগে কার কথা বলে?
কবরবাসী জি কবরবাসী
আল্লাহ এলাকার কবর আযাব মাফ করে দাও, এই গোরস্থানের কবর আযাব মাফ করে দাও, আখাসুল খাস আমার আব্বারে মাফ করে দাও।
মাফ করে দাও। জি
কথা বলেন ঠিক কিনা?
জি
উনি বলে আগে তোদেরকে হাদিয়া দিবে, আগে তোদেরকে হাদিয়া দেওয়ার পরে পরে আমাকে হাদিয়া দিবে, কিন্তু আয়োজনটা আমাকে উপলক্ষ করে।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার তালেজির মাকামকে, মাইজির মাকামকে আলা মাকাম দান করো।
আমিন আমিন আমিন।
আরো বড় করে বলি আল্লাহুম্মা আমিন। আমরা এখন পড়বো আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
বুর
আসসালামু আলাইকুম ইয়া, এটা আলেম ওলামা পীর মাশায়েখ কিয়াম করুক আর না করুক, দাঁড়ায় পড়ুক আর বইয়া পড়ুক, সবাই কিন্তু এই দোয়াটা পড়ে আসসালামু আলাইকুম ইয়া।
আহলাল
এটা থেকে কেউ মাহরুম নয়। কথা বলেন ঠিক কিনা?
জি
কিয়াম করে না, এটা তার ইচ্ছা। আমরা সুন্নিরা দাঁড়ায় কিয়াম করি। লোকটা কিয়াম করলো না, কিন্তু জিয়ারত পড়লো কি? মোতোয়াল্লির আব্বা মৃত্যুবার্ষিকী, কেশিয়ারের মৃত্যুবার্ষিকী, মসজিদ কমিটির সভাপতির বাপের মৃত্যুবার্ষিকী, সবাই পড়েন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর কা মানা হে কবরবাসী।
ইয়া আহলাল কুবুর।
ইমাম সাহেব কি কবরবাসীরে দেখছে?
না জি না
ভাই, কবরবাসীরে না দেখে যদি মসজিদের মিম্বরের সাথে বইসা ইয়া আহলাল কুবুর জায়েজ হয়, তাহলে ইয়া নবী সালাম আলাইকা জায়েজ, ইয়া রাসূলুল্লাহ জায়েজ, ইয়া নবী ইয়া রাসূলুল্লাহ আইয়ুহান নবিয়্যু ইয়া আহলাল কুবুর, চারোটা ইয়া একই মর্যাদার ইয়া।
জায়েজ জায়েজ
এই ইয়ার কথা বললে আমার এক শ্রেণীর আলেম ভাইরা বলে হরফে নেদা দি রসুলকে ডাক দেওয়া জায়েজ নাই। আরে ভাই, হরফে নেদা আমরাও জানি, মাজি করিব এবং মাজি বঈদ, দূরবর্তী সংকেত এবং নিকটবর্তী সংকেত, এগুলি আমরাও পড়ছি।
জি জি বলে
মাজি মুজারে নফি, এগুলি আমরাও জানি, আমরাও শিখছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বন্দ্ব ইয়া নাবি বললে, হে নবী বলে, এটা একটু সমস্যা হয়, দাওয়াত দেওয়া যাবে না। কিন্তু কি ইয়া আহলাল কুবুর, হে কবরবাসী, আমরা তোকে দেখে যদি ইয়া আহলাল কুবুর জায়েজ হতে পারে। হাজী আমদাদুল্লাহ মহাজেরে মক্কি, আশরাফ আলী থানবীর পীর মুর্শিদ, রশিদ আহমদ গাঙ্গুহির পীর মুর্শিদ হাজী আমদাদুল্লাহ মহাজেরে মক্কি বলেন, আমার জীবনে যখন আমি কেয়ামে মোস্তফা করতাম, কেয়ামে মোস্তফার আগে আমি পাগড়িটা বেঁধে নিতাম।
সুবহানাল্লাহ।
আমি যখন পাগড়ি বেঁধে ইয়া নাবি বলে সালাম দিতাম, আমি আমার রসুলকে দুই চোখে দেখতাম।
সুবহানাল্লাহ।
আরো বড় করে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশরাফ আলী থানবীর পীর মুর্শিদ, রশিদ আহমদ গাঙ্গুহির পীর মুর্শিদ হাজী আমদাদুল্লাহ মহাজের মক্কি রহমতুল্লাহ আলাইহি। আমরা আমল করি, আমাদের আমল নবী পর্যন্ত পৌঁছে না, আল্লাহ পর্যন্ত পৌঁছে না। ফাদখুলি ফি ইবাদি ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি।
فادخلي
আজকে জুমাতে সাড়ে তিনশো লোক মসজিদে আসবে, সাড়ে তিনশো লোক মসজিদে, আমার বারোশো মুসল্লি। আমার জুমার দিন ফিক্সড গণা বারোশো মুসল্লি। সিঁড়ি রাস্তায় বারান্দার ওগুলি বাহিরে সমস্ত মুসল্লি মসজিদে ঢুকলো। ফাদখুলি ইবাদতের জন্য ঢুকলাম। আমাদের বডিটা মসজিদে, মন কি মসজিদে থাকে? একটা লোকের মন মসজিদে থাকে না, হাটে ঘাটে বাজার ইত্যাদি ইত্যাদি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যদি ইবাদতে ঢুকতে পারো তাহলে তুমি জান্নাত পাইবা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীর দেখবেন, তিন জুমা ওয়াজ করলো মুসল্লি খুশি হয়ে যাবে।